নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে এই ধরনের দুঃসময় ইতিপূর্বে কিন্তু কখনো আসেনি, এত বড় ধরনের দুঃসময়, যেটা সাধারণ নাগরিক সমাজ যে অভিযোগটা বারবার রাজ্য সরকারের দিকে করছে, সেটা হচ্ছে রাজ্য সরকার নাগরিকদের বিরুদ্ধে কেন এই রকম একটা অবস্থান নিচ্ছে। নাগরিক সমাজ যেখানে তারা দাবি করছেন যে আরজিকর কাণ্ডে যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক, সেই জায়গায় দাঁড়িয়ে নাগরিকদের অর্থে নাগরিকদের বিরুদ্ধে রাজ্য সরকার যে ভূমিকাটা নিচ্ছে বলে অভিযোগ উঠছে বারবার নাগরিক সমাজের তরফ থেকে, সেই জায়গাটা কি রাজ্য সরকার এখনও কি বুঝতে পারছেন না যে সাধারণ নাগরিকরা কি চাইছেন, রাজ্যবাসী কি চাইছেন, এটা কি তারা এখনও বুঝতে পারছেন না? রাজ্য সরকার নাগরিকদের ওপরে যে দমনপীড়নটা করছে সেটা কি দিয়ে এই আন্দোলনকে কি প্রতিহত করা যাবে? কখনোই যাবে বলে সম্ভবত আমার অন্তত মনে হয় না। তার কারণ হচ্ছে, লক্ষ্য করে দেখবেন যে প্রতিদিন মিছিল কিন্তু হচ্ছে, সেই 14 তারিখের পর থেকে এ পর্যন্ত এমন একটা দিন বাকি যায়নি বা খালি যায়নি যেখানে মিছিল হয়নি, যেখানে প্রতিবাদ হয়নি, আন্দোলন হয়নি। অতএব এইরকম একটা জায়গা থেকে রাজ্য সরকার নাগরিকদের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে বিভিন্ন আইনজীবীদের সেখানে নিয়োগ করে সেখানে যাতে আরজিকর কাণ্ডে যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করার পরিবর্তে তারা যাতে কোনো রকম রেহাই পেয়ে যেতে পারে, এই রকম একটা সওয়াল সেখানে করা হচ্ছে, এরকম একটা অভিযোগ সাধারণ নাগরিকদের মধ্যেই দেখা দিয়েছে, যার ফলে বিভিন্ন রকম স্লোগান উঠছে। ডাক্তারদের মধ্যেই সেদিন একটা স্লোগান শুনলাম, সাদা চুল কালো কোট, কপিল সিব্বল ছোট লোক, এই ধরনের যে সমস্ত স্লোগান তারা দিচ্ছে ডাক্তারের মধ্যে দিয়ে, এইটা কেন, এটার বহিঃপ্রকাশটা হচ্ছে কিসের জন্য? এখানে কপিল সিব্বল যেটা ওখানে সওয়ালটা করছেন, সেখানে অনেক ভুল তথ্য দিয়ে রাজ্য সেই জায়গা থেকে এই যে ঘটনাটা অন্য পথে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছে। অর্থাৎ এখানে যেটা খুব পরিষ্কার করে উঠছে যে নাগরিকরা যেটা চাইছে তার সঙ্গে রাজ্য সরকার নিজেকে সম্পৃক্ত করতে পারছে না। রাজ্য প্রশাসনের জায়গাটা কিন্তু কিছুতেই সম্পৃক্ত করতে পারছে না। দেখুন, রাজ্য প্রশাসনের একজন পুলিশ অফিসারকে ইতিমধ্যে সিবিআই অ্যারেস্ট করেছে, তার মানে কি তথ্য প্রমাণ লোপাটের জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। তার মানে এখানে তো একটা জায়গা তৈরি হচ্ছে যে রাজ্য সরকারের যে কর্মী সেই এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে, এরকম একটা অভিযোগ তো উঠেছে। অতএব সেই জায়গা থেকে রাজ্য চেষ্টা করছে যে ঘটনাটা কিছুই না, এরকম একটা ঘটনা হয়েছে এবং রাজ্য প্রশাসন যা করেছে সব ঠিকঠাক করেছে, এইটা সুপ্রিম কোর্টে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু রাজ্য প্রশাসন, রাজ্য সরকার যে ঘটনাটা যা যা ঘটেছে সেইটাকে যদি পুঙ্খানুপুঙ্খ সুপ্রিম কোর্টে গিয়ে যে বলে হ্যাঁ আমাদের এই এই ভুল হয়েছে, আমরা সেই জায়গা থেকে এইগুলোকে রিকভার করার চেষ্টা করছি এবং যাতে দোষীরা শাস্তি পায় তার জন্যে যা যা ব্যবস্থা পরবর্তীকালে আমরা সবটাই করব, তাহলে কিন্তু সাধারণ নাগরিক সেটা বুঝতে পারত। কিন্তু সেই অবস্থানটা এমন একটা জায়গায় চলে যাচ্ছে, কপিল সিব্বালের সওয়ালের মধ্যে দিয়ে সেটা কিন্তু বারবার প্রকাশিত হচ্ছে যে এই জায়গাটা কিন্তু সঠিক হচ্ছে নয়। অর্থাৎ রাজ্যবাসী যেটা চাইছেন সেইটা কিন্তু রাজ্য সরকার কতটা চাইছেন সেই ব্যাপারে কিন্তু যথেষ্ট প্রশ্ন দেখা দিয়েছে। অতএব এইরকম একটা জায়গা থেকে রাজ্য সরকারের যেটা উচিত ছিল যে নাগরিক সমাজ যেটা চাইছে যে দোষীরা যাতে শাস্তি পায়, সেটা মুখে যতই মুখ্যমন্ত্রী বলুন না কেন, বাস্তবে যখন আমরা সুপ্রিম কোর্টে সওয়াল দেখছি সেখানে কিন্তু তার সেই কথার সঙ্গে কাজের কিন্তু কোনো মিল আমরা পাচ্ছি না। অতএব এই জায়গা থেকে নাগরিকদের সঙ্গে এই যে রাজ্য সরকারের একটা দ্বিচারিতা কোথায় যেন এটা বারবার ধরা পড়ছে। অতএব কপিল সিব্বল এখনও পর্যন্ত যে সওয়াল সেখানে করেছে সেখানে টোটালি কিন্তু এই যে দোষীরা শাস্তি পাক এইরকম একটা বিষয় কখনোই কিন্তু সেটা উঠে আসেনি এখনও পর্যন্ত। আগামীতে কি হবে জানি না। রাজ্যের মানুষ যা চাইছেন সেটা রাজ্য সরকার চাইছেন কি না, এই জায়গায় রাজ্যকে একদম পরিষ্কার একটা স্ট্যান্ড পয়েন্ট নেওয়া উচিত। নাকি দোষীদের আড়াল করার খেলায় রাজ্য সরকার নেমেছে, এখনও পর্যন্ত যে অভিযোগটা উঠে আসছে সেটাও একটা জায়গায় কিন্তু পরিষ্কার হওয়া উচিত। মুখ্যমন্ত্রী একদিকে যেমন বলছেন দোষীদের ফাঁসি চাই, কিন্তু যখনই সুপ্রিম কোর্টে সওয়াল হচ্ছে তখন সেখান থেকে কিন্তু সেই জায়গাটা কি পরিষ্কার হচ্ছে, প্রশ্নটা এখানে। এবং সেখানে কোটি কোটি টাকা খরচ করে, রাজ্যবাসীর করের টাকা খরচ করে রাজ্যবাসী যেটা চাইছেন তার বিরুদ্ধে ও সেখানে সওয়াল করা হচ্ছে, এইটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে সাধারণ নাগরিকদের কাছ থেকে। অতএব এইরকম একটা জায়গা থেকে যেটা পরিষ্কার বলার দরকার আছে যে রাজ্যবাসী যেটা চাইছেন, নাগরিক সমাজ যেটা চাইছেন, সেইটাকে কতটা অন্তত এই রাজ্য সরকার সেই জায়গাটাকে পরিষ্কার করতে পারছেন, এটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। অতএব পশ্চিমবঙ্গের ইতিহাসে এইরকম একটা দুঃসময় আমরা যেটা কাটাচ্ছি, এই জায়গা থেকে যদি আমরা লক্ষ্য করি যে রাজ্যের মানুষের অর্থ দিয়ে রাজ্যের নাগরিকদের বিরুদ্ধে আদালতে সওয়াল চলছে, এইরকম যে একটা বিষয় উঠে আসছে, এই জায়গা থেকে রাজ্য সরকারকে পরিষ্কার করে দেওয়া উচিত যে না, তারা দোষীদের বিপক্ষে এবং যে ভিকটিম তার পক্ষেই তারা অবস্থান করছে। এই জায়গাটা এখনও পর্যন্ত রাজ্য সরকার পরিষ্কার করে কিন্তু তুলে ধরতে পারেনি। তাহলে যদি তুলে ধরত তাহলে কিন্তু এতদিন ধরে যে আন্দোলনটা হতো সেই আন্দোলনে কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে যে সমস্ত স্লোগান উঠছে সেগুলো কিন্তু উঠত না। এবং সাধারণ নাগরিক যদি বুঝতেন যে না, রাজ্য সরকার তাদের পক্ষে রয়েছে, দোষীদের শাস্তির ব্যাপারে তারা যথেষ্ট বিষয়টা নিয়ে সদর্থক ভূমিকা নিচ্ছে, তাহলে কিন্তু সাধারণ নাগরিকদের মধ্যেও এই বিষয়টা এতটা প্রখরভাবে এই আন্দোলনকে সংগঠিত করার বিষয়টা কিন্তু দেখা যেত না। অতএব এই জায়গাটা রাজ্য প্রশাসন এবং রাজ্য সরকারকে পরিষ্কার করা উচিত যে তারা কি ভূমিকা নিচ্ছে, তারা কোন স্ট্যান্ড পয়েন্টে তারা যাচ্ছে। তারা যারা এই যে রাত জাগো আন্দোলনে যারা সামিল হয়েছিল, যারা সেটা ডেকেছিল, তাদেরকে হ্যারাস করার জন্যে নানা রকম পুলিশ দিয়ে তাদের বাড়িতে চিঠি দিয়ে নোটিশ পাঠিয়ে তাদের যে ডাকা হচ্ছে, এটা দিয়েও তো কী প্রমাণ হয়? এটা দিয়ে সাধারণ নাগরিকরা আরও তো এতে আরও বিস্ফোরণ হয়ে যাবে, তাদের মনের মধ্যে এই বিষয়টাতে আরও বদ্ধমূল ধারণা হয়ে যাবে যে রাজ্য সরকার তাহলে কি চাইছেন না। এই যে বিষয়গুলো, এইটা কি পরিষ্কার করা দরকার নেই? অতএব আপনারা ভেবে দেখবেন, আমরাও দেখছি, আপনারা আপনার সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।